শির্ক ও পৌত্তলিকতা-৪। অন্য আয়াতে এরশাদ হয়েছে, তর্জমা: এখন মুশরিকগণ বলবে, আল্লাহ ইচ্ছা করলে না আমরা শির্ক করতাম, না আমাদের পিতৃপুরুষগণ, না আমরা কোনো কিছু হারাম সাব্যস্ত করতাম। এরূপেই তাদের পূর্ববর্তীগণ মিথ্যা প্রতিপন্ন করেছিল। শেষ পর্যন্ত আমার শাস্তি ভোগ করেছে। আপনি বলুন, তোমাদের নিকট কি কোনো জ্ঞান আছে যে তা আমার নিকট পেশ করতে পারো? তোমরা তো নিছক কল্পনারই অনুসরণ করছ এবং তোমরা এভাবেই অনুমান করছ। সূরা আনআম, আয়াত ১৪৮, তর্জমা কানজুল ঈমান। অগ্নিপূজক সম্প্রদায় দু মাবুদে বিশ্বাসী। তারা কল্যাণের মাবুদ হিসেবে ইয়াজদান ও অকল্যাণের মাবুদ হিসেবে আহরামান এ দুই দেবতায় বিশ্বাসী। নাউজুবিল্লাহ। অনুরূপ হিন্দু সম্প্রদায় প্রধানত তিন দেবতায় বিশ্বাসী। ১. ব্রহ্ম, সৃষ্টিকর্তা; ২. বিষ্ণু, রক্ষাকর্তা এবং ৩. শিব, ধ্বংসকারী। উপরোক্ত আকীদা ও ধর্মবিশ্বাস সবই জঘন্য শিরকের অন্তর্ভুক্ত। এর পরিণাম চিরস্থায়ী জাহান্নাম।